বৃষ্টি এলে কক্ষনো যাব না, এই কথা বলেছিল আমায় তোমার অভিমান। দিনে কি দুবার স্নান করনি কখনো? কলের জলকে যদি সর্বাঙ্গের নদী, গিরি, নন্দনকানন, কলের জলকে যদি দিতে পারো দুধ, ঘি, 36 ব্যঞ্জন, বৃষ্টিকে দেবে না কেন শুনি? বৃষ্টি তো আর সাপের ফনা নয়, বৃষ্টি তো শ্যাওলা নয়, জল বসন্তের মতো এঁটে যাবে গায়ে। বৃষ্টি শুধু কথা বলবে অনর্গল স্মৃতিচারণের। বৃষ্টি শুধু ছুঁয়ে থাকবে, কিছুটা ভেজাবে মৌন সুখে। চুল থেকে চিবুকের কাছে এসে খুঁজবে কালো তিল। বৃষ্টি বড় লাজুক প্রেমিক, দেশলাই কাঠির সব অগ্নিকণা সে নিজেই জলে ধুয়ে রাখে। কোনখানে হাত পাতলে জামরুলের থোকা সে কি জানে না ভেবেছ? অথচ সে কোনো দিনই কাঠবিড়ালির মতো ব্যস্ত ব্যগ্র নয়। দু পাপড়ির লাল ফুল এই পেলেই সারা বেলা খুশিতে মাতাল। রাখালের বাঁশি বাজে তার প্রত্যেক ফোঁটায়। তোমার কি অন্য অভিজ্ঞতা? জলের উজ্জ্বল চোখে তুমি কি দেখেছ নীল ইস্পাতের ছুরি? সে কি চায় তোমাকেও জলোচ্ছল নদী করে নিতে? তারপর ভুবনের প্রিয়তম ঘূর্ণির ভিতরে নৌকাডুবি, ভরা নৌকাডুবি, অর্থাৎ উদ্ধার নেই আজীবন এমন সাঁতার।